নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি নিশ্চিতভাবেই সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ 2025-এর মার্চ মাসে সিংহ কতটা ভালো থাকবেন, কতটা পরিস্থিতি অনুকূলে আসতে পারে, কোন কোন বিষয়ের প্রতিকূলতা আমরা জয় করতে পারবো আর কোন কোন বিষয় সাময়িকভাবে প্রতিকূল থেকে যাবে, সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব, পর্যালোচনা করার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আপনাদের জানাই হেলথের কথা, কারণ স্বাস্থ্য সবথেকে গুরুত্বপূর্ণ। তাই কথাই বলে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, 2025-এর মার্চ মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের হেলথের প্রাথমিক পর্যায়ে ইমপ্রুভমেন্ট থাকছে। তার মানে মোরললেস আমরা যদি মাসটিকে দুটো ভাগে ভাগ করি, প্রথম 15 দিন আপনার কিন্তু হেলথ তুলনামূলকভাবে ভালো। প্রথম 15টা দিন আপনার স্বাস্থ্য উন্নতির যথেষ্ট সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। কিন্তু আমরা যদি সেকেন্ড হাফ নিয়ে কথা বলি, সেকেন্ড হাফে কিন্তু আপনার স্বাস্থ্যের জায়গাটা মধ্যম প্রকৃতির থাকবে, কারণ আপনার মানসিক ক্ষেত্রে কিছুটা চঞ্চলতা বাড়তে পারে। প্র্যাকটিক্যালি তেমন নেগেটিভিটি যে বৃদ্ধিপ্রাপ্ত হবে, তেমন নেগেটিভিটি যে সময়টা হয়ে যাবে, একদমই আমি সেটা মনে করি না। কিন্তু আপনার চঞ্চলতা এটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, কারণ চঞ্চলতা বৃদ্ধির একটি সমন্বয় লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ রাশি। সিংহ রাশির হেলথ যেমন তেমন গেল, প্রথম দিকটা যথেষ্ট ভালো, দ্বিতীয় অর্ধে একটু সাময়িক চিন্তা থাকতে পারে। এবং চিন্তার তো অনেকগুলো রিজন থাকে। আজকে অনেকেই আমাকে বলতে পারেন চিন্তার রিজন কি। দেখুন, প্রথমে আমি বলি একটা কথা, যেটা হয়তো অপ্রাসঙ্গিক বা অযৌক্তিক অনেকের ক্ষেত্রে মনে হতে পারে, তবে অনেকের ক্ষেত্রেই যে অত্যন্ত প্রাসঙ্গিক এবং যৌক্তিক সেটা নিয়ে কিন্তু আমার কোনো সন্দেহ নেই। কি কথা? কথাটা হলো এটাই যে যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে আছেন, কোনো ধরনের অবৈধ সম্পর্কে যুক্ত হয়েছেন, কোনো ধরনের জটিলতাপূর্ণ সম্পর্ক আছে বা কমপ্লিকেটেড টক্সিক রিলেশনশিপ যে সমস্ত জাতক জাতিকাদের আছে, তাদের কিন্তু পজিটিভিটির পরিমাণটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তার মানে এটা বলা যেতে পারে যে আপনার পজিটিভিটি রয়েছে যথেষ্ট পরিমাণ। কিন্তু কোনো ক্ষেত্রে দেখা যাবে প্রাথমিক পর্যায়ে, কোনো ক্ষেত্রে দেখা যাবে অন্তিম পর্যায়ে। অর্থনৈতিক ক্ষেত্রে যেহেতু আপনার দ্বিতীয় ভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আপনারা জানেন দ্বিতীয় পতি নিচস্থ থাকবেন মার্চ মাসে এবং যে প্ল্যানেট আপনার আর্থিক উন্নতির জন্য অন্যতম রেসপন্সিবল, অবশ্যই মার্কারি প্রথমে আসবে, ভিনাস জুপিটারও কিছুটা হেল্প করবে। হ্যাঁ, জুপিটারের পজিশন 10th হাউসে, সেটি অত্যন্ত শুভ। ভিনাসের পজিশন 8th হাউসে, সেটি কিছুটা চিন্তা বর্ধক, কারণ কোথাও যেন গিয়ে আপনি ভুল ইনভেস্টমেন্ট করতে পারেন, কিছু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা রিলেশনশিপ বা ইলিগাল কিছু রিলেশনশিপের জন্য আপনার খরচ হতে পারে। দেখুন, সম্পর্কজনিত বিষয়ে কিছুটা সমস্যা সেকেন্ড হাফে আমি মনে করি 15 থেকে 30 তারিখের মধ্যে একটা সম্ভাবনা রয়েছে। প্রথম দিকে অ্যাজ সাচ নেগেটিভিটি নেই, তবে সেকেন্ড হাফে আপনি একটু সাবধানে থাকুন, একটু সচেতন থাকুন, অন্তত আমার কথা শুনে, কারণ অনেকেই আছেন যারা দীর্ঘদিন ধরে আমার ভিডিওস দেখেন। আমার মনে হয় যে তাদেরকে অন্তত এই পরামর্শটা বা এই সাবধানতাটা অবলম্বন করার পরামর্শ আমার দেওয়া উচিত ছিল, যে কারণেই আমি প্রোভাইড করলাম এবং আমি মনে করি সেটা আপনি ফলো করবেন এবং ফলো করলে ভালো ফলাফল অবশ্যই আসবে। তার সাথে সাথে দেখুন, আপনাদের একাদশ ভাব মিথুন রাশির ঘর, সেখানে আপনাদের নবমপতি অর্থাৎ ভাগ্যপতি অবস্থিত, আপনাদের চতুর্থপতিও কিন্তু মঙ্গল। তো এই যে চতুর্থ, নবম এবং একাদশ, 4, 9 এবং 11, এই তিনটি ঘরের যখন কম্বিনেশন তৈরি হচ্ছে, এটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী একটি কম্বিনেশন। কেন? কারণ আপনার স্থাবর সম্পত্তি, আপনার স্থাবর প্রপার্টি, আপনার যে কোনো ধরনের স্থাবর রিলেটেড ইস্যুজ, সেটি কিন্তু সমাধান হতে পারে। কারণ অনেকেই আমরা এর আগে দেখেছি সিংহ রাশি একটা বাড়ি ক্রয় করতে গিয়ে, একটা জায়গা জমি ক্রয় করতে গিয়ে আপনি প্রচুর সমস্যার মধ্যে পড়েছেন এবং প্র্যাকটিক্যালি অনেক সিংহ রাশির জাতক জাতিকারা এখনও পর্যন্ত আছেন, তারা কিন্তু সেই বাড়ির সমস্যা, জমির সমস্যা, ফ্ল্যাট কিনতে গিয়ে একবার একটা হিউজ প্রবলেম আপনাদের তৈরি হলো, সেই প্রবলেমগুলো থেকে এখনও কিন্তু পুরোপুরি বেরোতে পারেননি। I am not very wrong here যে আপনারা আপনাদের প্রবলেম, আপনারা আপনাদের সমস্যা, আপনাদের জটিলতাগুলো থেকে যে পুরোপুরি বেরিয়ে গিয়েছেন, না, আমি বস্তুত সেটা মনে করি না। তবে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা এখনও তো বেরোতে পারিনি, তাহলে কি বেরিয়ে যাব? হ্যাঁ, এটা আমি মনে করি যে মার্চ মাসে একটা প্রবাবিলিটি রয়েছে আপনার জমি, আপনার বাড়ি, আপনার স্থায়ী সম্পদ বা প্রপার্টি রিলেটেড বিষয়গুলো থেকে একটা সমাধানযোগ্য জায়গা তৈরি হওয়ার, তার একটা হাই প্রবাবিলিটি রয়েছে এবং দেখবেন এন্ড অফ the day গিয়ে আপনার এই প্রবলেমটা সমাধান হয়ে যাবে, আপনি একটা সমাধানযোগ্য জায়গা পাবেন, এটি নিয়ে আমি নিশ্চিত।
এবং শুধুমাত্র প্রপার্টি বা স্থায়ী সম্পদের ক্ষেত্রে নয়, যদি আপনার রাশি সিংহ হয়, কোনো ধরনের ল লিটিগেশন রিলেটেড বিষয়ে আপনি যদি যুক্ত থাকেন, জড়িয়ে থাকেন, সেই ল লিটিগেশন, সেই আইনি জটিলতা থেকে দেখবেন বেরিয়ে আসতে পেরেছেন। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকমের সন্দেহ নেই বা কোনো রকম সন্দেহের অবকাশ আমি কিন্তু এক্সপেক্ট করছি না। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি আরেকটি বিষয় আপনাদের মনে করিয়ে দিতে চাই, যে সমস্ত জাতক জাতিকারা এডুকেশনে আছেন, ধরুন আপনি প্রাথমিক শিক্ষায় যুক্ত, আপনার ক্ষেত্রেও এডুকেশনাল এনহান্সমেন্ট আমরা দেখতে পারবো। ধরুন আপনি প্রাথমিক শিক্ষায় নয়, আপনি যুক্ত আছেন উচ্চশিক্ষার সাথে, তাহলে উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু আমরা ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পারবো। তার মানে এটা বলা যেতে পারে আপনি যদি প্রাথমিক শিক্ষায় থাকেন কিংবা উচ্চশিক্ষায় থাকেন, কিংবা আপনি কোনো রিসার্চ, কোনো রকম গবেষণামূলক বিষয়ে যদি যুক্ত থেকে থাকেন, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি আপনার পজিটিভিটি বাড়বে। রিসার্চ ওরিয়েন্টেড ম্যাটারে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, ডেভেলপমেন্টের জায়গা রয়েছে হায়ার এডুকেশন রিলেটেড ম্যাটারে। এন্ড অফ the day গিয়ে এটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতেই পারি যে আপনার রিসার্চ ওরিয়েন্টেড ক্ষেত্রে বা হায়ার এডুকেশন রিলেটেড ক্ষেত্রে একটা পজিটিভ জায়গা কিন্তু আপনি তৈরি করতে পারবেন। এবং যারা ইভেন বিদেশে আছেন, অনেকেই তো আছেন যারা ফরেন কান্ট্রিতে আছেন, ফরেন ম্যাটারের সাথে সংযুক্ত রয়েছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে। তাহলে ফরেন কান্ট্রিতে যারা কানেক্টেড, ফরেন ম্যাটারে যারা কানেক্টেড, তাদের কিন্তু ডেভেলপমেন্টের মাত্রাক্রম আছে, পজিটিভিটির মাত্রাক্রম নিশ্চিতভাবেই লক্ষ্য করা যায়। এবং একটা সময়ের পরে গিয়ে আপনি দেখবেন যারা ফরেনের সাথে যুক্ত, ফরেনে সেটেলড হয়েছেন বা সেটেলড হওয়ার চেষ্টা করছেন, অনেকেই হয় না যে পার্মানেন্ট রেসিডেন্টশিপ বা হয় পিআর বা গ্রিন কার্ড এই ধরনের বিষয়বস্তু থাকে। আপনারা যারা ফরেনে আছেন বা ফরেনের চেষ্টা করছেন তারা বিষয়টা ভালো বুঝবেন, তাদের ইমপ্রুভমেন্ট হবে। ইভেন যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য প্রিপারেশান নিচ্ছেন, বর্তমানে আপনি কম্পিটিটিভ এক্সামিনেশনের সাথে কানেক্টেড, আপনি প্রিপারেশান নিচ্ছেন, দীর্ঘদিন ধরেই আপনি চেষ্টা করছেন, এর আগেও আপনার একবার সিলেকশানের জায়গা হয়েছিল কিন্তু জাস্ট 1 নাম্বার 2 নাম্বারের জন্য হয়নি। আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা এটাও দেখেছি, দেখুন সিংহের এক্সপেকটেশন সবসময় হাই থাকে, সিংহ সবসময় চায় রাজা হয়ে থাকবে, এমন কিছুর সাথে সংযুক্ত হবে যেটা অনেকটা বেটার। তার মানে এটা বলা যেতে পারে যে বেটার থেকে বেটার প্রাপ্তির এক্সপেকটেশন সিংহ রাশি রাখেন। এবং এটা তো নয় যে সে সেটা কমপ্লিট করতে পারে না, এটা অবশ্যই যে সিংহ রাশি বেটার থেকে বেটার এক্সপেকটেশন শুধু নয়, বেটার থেকে বেটার এক্সপেকটেশন কমপ্লিট করা, পূর্ণ করা, এটার একটা টেন্ডেন্সি আমরা কিন্তু সিংহ রাশির মধ্যে দেখতে পাই। আপনি আমায় প্রশ্ন করতেই পারেন যে সিংহ কতটা তার এডুকেশনাল ডেভেলপমেন্ট করতে পারবে, বা এন্ড অফ the day গিয়ে যে কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য এত কিছু, এত কিছু, এত আনন্দ আয়োজন সব তার জন্য যাতে একটা ভালো চাকরি আপনার হয়, যাতে আপনার একটা ভালো কম্পিটিটিভ এক্সামিনেশনে সিলেকশন হয়। আমি একটা বিষয় আপনাকে আশা শুধু নয়, দায়িত্ব নিয়ে ভরসা দিচ্ছি যে এই ধরনের বিষয়ে আপনার ডেভেলপমেন্টের মাত্রাক্রম বাড়বে। কম্পিটিটিভ এক্সামিনেশন বা সোকল্ড বিষয়গুলির ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্টের মাত্রাক্রম অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। আমি একটা কথা আপনাদের বলতে চাই, যদি রাশি আপনার সিংহ হয়ে থাকে, সিংহ রাশির জাতক জাতিকাদের 2025-এর মার্চ মাসে মামলা মোকদ্দমা রিলেটেড ইস্যুস থেকে সমাধান আছে, বিদ্যাক্ষেত্র শুভ, কম্পিটিটিভ এক্সামিনেশন রিলেটেড বিষয়ে উন্নতি হবে, প্রেমজনিত বিষয়ের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটির সংযোগ আমরা লক্ষ্য করতে পারব। প্রেমজনিত বিষয়ের ক্ষেত্রে নিশ্চিতভাবেই বলা যেতে পারে যে আপনার পজিটিভিটি, আপনার উন্নতি, তার সংযোগ নিশ্চিতভাবেই বাড়বে। তার মানে মোরাললেস আপনার প্রেমের ক্ষেত্রটা কিন্তু শুভ হতে চলেছে। ম্যারেজের জন্য যারা পরিকল্পনা করছেন, দেখুন প্রেম আমরা পঞ্চম থেকে দেখি, পঞ্চমপতি দশমে তিনি মার্গী গতিতে আছেন, ফেব্রুয়ারি থেকেই মার্গী গতি তার শুরু হয়েছে এবং এটি একটি শুভ সমন্বয় বিবাহের জন্য। ইভেন যাদের ম্যারেজ, বিবাহের জন্য আমি পরিকল্পনা দেব অ্যাটলিস্ট এপ্রিল মার্চ, মার্চ মাসের 14 তারিখের পর পরিকল্পনাটা করলে বা স্থির করার চিন্তা করলে ভালো হবে। এবার যাদের এমার্জেন্সি তারা এটা করুন, যাদের হাতে 2-3 বছর সময় আছে আমি তাদেরকে বলবো একটু সময় নিন, এখন একটু সময় নিয়ে ঢায়াটা বেরিয়ে যাবে বা ঢায়া শেষ পর্যায়ে আসবে এমন একটা জায়গায় গিয়ে বিবাহের সিদ্ধান্ত নিলে তার ফলাফলটা আরও বেশি ভালো হতে পারে। যাদের বিত্তের সমস্যা, আর্থিক সমস্যা, আর্থিক অনটন, আর্থিক জটিলতা, কারোর সহায়তা ছাড়া আপনি চলতে পারছেন না, কোনো একজন ব্যক্তিবর্গের বিশেষ সহযোগিতা আপনার প্রয়োজন, এই ধরনের ক্ষেত্রে সহযোগিতা পাওয়া যেতে পারে। যাদের এডুকেশনের ক্ষেত্রে সুপারভাইজার রিলেটেড সমস্যা আছে, সুপারভাইজার রিলেটেড প্রবলেমের মাত্রাটা বেশি, সুপারভাইজারের সাথে বন্ডিংটা ঠিক থাকছে না, সুপারভাইজার নানা রকমের ইস্যুজ, নানা রকমের সমস্যাগুলো বারবার দিচ্ছে, নানা রকমের জটিলতার ক্রম আপনার তৈরি হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলছি পজিটিভিটির মাত্রা বাড়বে। পেশা ব্যবসা ভালো দিকে যাবে, বিশেষ উন্নতির জায়গা রয়েছে। কর্মানুষ্ঠান, হ্যাঁ, কর্মসংক্রান্ত যে কোনো স্থান এতে আপনার ডেভেলপমেন্ট হবে। যাদের কাজের জায়গা পরিবর্তন নিয়ে চিন্তায় আছেন তাদের লাভ বাড়বে, অর্থাৎ ট্রান্সফার পরিবর্তন এগুলো আছে। যাদের ফোর্স ট্রান্সফার হয়েছে, কোনো কারণে বৃত্তি নাশ হয়েছে, কোনো কারণে চাকরি চলে গিয়েছে, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। এন্ড অফ the day গিয়ে বৃত্তি যাদের নাশ হয়েছে, চাকরি যাদের চলে গিয়েছে, তাদের থেকে বেটার একটা ফলাফল আসতে পারে। বিপজ্জনক অবস্থার মধ্যে নতুন করে পড়ার সংযোগ নেই, তবে ঢায়া শুরু হচ্ছে, যে কারণে অনেকেই চিন্তিত আছেন। তবে আমি বারবারই বলেছি, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী এই দুটি নক্ষত্রের জাতক জাতিকাদের ঢায়ার প্রভাব অতটা নেগেটিভ হবে না। তাদের ক্ষেত্রে ঢায়া থেকে বেরিয়ে আসা বা ঢায়ার অতটা প্রভাব জীবনচক্রে আসবে না, এটুকু শিওরিটি দিলাম। তবে সমস্যা কিছু কিছু ক্ষেত্রে আছে, সেটা না বললে হয়তো অনেক কিছুই বলা হয় না। আমি বলে রাখি, যারা একটু লিগাল ইললিগাল বিষয়ের সাথে যুক্ত, বেটিং থেকে শুরু করে ক্রিপ্টো থেকে শুরু করে এই ধরনের ম্যাটারগুলির সাথে কানেক্টেড আছেন, তাদেরকে সতর্ক হয়ে চলার পরামর্শ দেব। তার সাথে সাথে যারা যে কোনো ধরনের অস্ত্রাগার বা ইত্যাদি ইত্যাদি ম্যাটারে যুক্ত, ফলস ব্লেম আসতে পারে, সচেতন থাকতে হবে। গভর্নমেন্ট জবে যাদের ফলস ব্লেম হয়েছে, এই সময়ে কোনো রকম সাবমিশন থাকলে যদি ডিলে করার অপশান থাকে, ডিলে করলে বেটার হবে। এই সময় কোনো ধরনের সাবমিশন করা আপনার উচিত হবে না। আমি মনে করি এই সময় সাবমিশন করার দরকার নেই। এই সময় আপনি ধীরে ধীরে এগোনোর চেষ্টা করুন, এগোতে পারবেন। আমি বলে রাখি, বিশেষ কোনো সম্মান প্রাপ্তির প্রকৃত অর্থে জায়গা রয়েছে, তবে এই সময়ে খুব সেন্সিটিভ হতে পারে আপনার গুপ্ত শত্রু। That's very true. যাদের গুপ্ত শত্রু আছে সচেতন থাকতে হবে। ম্যারেজ ম্যারিটাল লাইফে নতুন করে নেগেটিভিটি আসবে না, তবে এটুকু বলতে পারি যে ধীরে ধীরে আপনার ম্যারেজ লাইফ একটু পজিটিভিটির দিকে আসার সম্ভাবনা বা সংযোগ, সেগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এটি যদি আমরা একটু দায়িত্ব নিয়ে ভাবি বা প্রত্যেকেই নিজের দায়িত্বে একটু রেসপন্সিবল হয়ে ভাবার চেষ্টা করেন, পজিটিভ হবে। যে কোনো সম্পর্ক আমি প্রথমেই বলেছি, সেখান থেকে সাবধান। বিষাক্ত প্রাণী বা রাস্তাঘাটে চলার ক্ষেত্রে সাবধানতা রাখবেন। যে কোনো ধূর্ত মানুষদের থেকে সাবধানে থাকবেন এই সময়টিতে। কারোর সাথে বিনা কারণে বাক বিতণ্ডায় জড়ালে সমস্যা ক্রমশ বাড়তে পারে। আমি আশা রাখব আপনি নিশ্চিতভাবেই সচেতনতা এবং সাবধানতা রাখবেন এই সকল বিষয়। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকে শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।